সেই যে
আছে পুরো মানুষের মতো। So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। আর এখন 7টা বাজতে যায়, 2 মিনিট বাকি, ঠিক আছে। আজকে তোমার কি করব না করব সব কিছুই দেখাবো, ঠিক আছে। ভিডিওটা ফুল স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। একটা ভাই বারাসাত থেকে কিছু ভিডিও পাঠিয়েছে শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যে। চলো আগে ওই ভিডিওগুলো দেখে এসো, তারপর ভিডিওটা ফুল কন্টিনিউ দিও।
15 minutes later.
সেই যে কিন্তু অলরেডি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আর দেন এখানে ওরা সব উঠবে, উঠে এই যে এরা সব কাঁধে করে নিয়ে যাবে এখান থেকে। গাছের পুজো হচ্ছে এখানে।
সো গাইস, তো এইখানে কোনো কারণে ভয়েসটা আসে না। আমাকে ফোন করে বলেছিল দাদা ভয়েসটা তোমার সাউন্ডটা আসবে না, কিছু কিছু জায়গায় কিছু প্রবলেম হয়েছে। তো সত্যি কথা বলতে গেলে বারাসাতে এত ভাইয়ের ভালোবাসা আর দাদাদের ভালোবাসা সত্যিই এরম তারা কোনোদিনও পায়নি। এরম আমাকে ফোন করে বলেছে, দাদা ইনভাইটও করেছিল, তো কোনো কারণে আমি যেতে পারিনি। সত্যি এইখানের ঝাঁপটা দেখলাম, আমার দেখে খুব ভালো লাগলো ভিডিওটা। সত্যিকারের যেতেও বলেছিল কিন্তু যেতে পারিনি।
15 minutes later.
এখন জোন খাওয়া হচ্ছে,
অসুবিধে কি আছে? জোয়ান খাওয়া হচ্ছে আমাদের এখন।
এই একটুখানি পুরো প্রসাদ, মুখটা ছাড়িয়ে নেওয়া যাবে।
জোয়ানটাকে আমরা যাবো, একটু মুখটা ছাড়িয়ে নেওয়া যাবে। আমরা আবার রওনা দিচ্ছি। আমরা বেশি কোথাও 2 মিনিট লাগবে যেতে আমাদের।
জোয়ানটা যে মুখে গেল কিছু বোঝা গেল না, খালি টক। সো গাইস, তো ফাইনালি আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি এখানে কেমন তারা কমাচ্ছে, পুরো মানুষের মতো দাঁত ফাঁত পুরো বার করে আছে। এই উঠে পড়ে তো গাইস, তো ফাইনালি আমরা এসে গেছি, এই সামনে মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, ফাংশন হচ্ছে, এখন বক্তৃতা দিচ্ছে, ঠিক আছে? কত লোক দেখো, কত লোক দেখো। ভয়েস তো দিতে পারবো না মনে হচ্ছে, এখানে সাউন্ড যাচ্ছে, ঠিক আছে? পরে ভয়েস দিয়ে দেবো।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
कुछ भी। क्या बात है सर, क्या बात है।
তো গাইস, তো এখন ফাইনালি কিন্তু 12:30 বেজে গেছে। এখন কিন্তু বিক্রম দার কাছে ফুচকা খাচ্ছি, কিন্তু সাউন্ড।
চলো আবার রাত্রে দেখতে পাবে না, কেউ লজ্জা পেয়ে লাভ নেই, ঠিক আছে?
अबे साले।
15 minutes later.
Guys, good morning. তো সবাইকে জানাই শুভ নববর্ষ। কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে 10টা। তোমরা দেখতেই পেলে আমি মেশিন ফেশিন ভ্যানে তুললাম, মেশিন ফেশিন তুললাম। তো যেখানে গৃহপ্রবেশ হয়েছিল ওই বাড়িতে আমরা চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সাইকেলে সব কিছু নিয়েছি, আগে থেকে চলে গেছে সব কিছু, ঠিক আছে? ওইখানে গিয়ে সব কিছু দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, দে। সো গাইস, তো ফাইনালি এইসবে এলাম। তো এখন 11টা বাজতে চললো, ঠিক আছে? আর এইখানে এইসব মেশিন ফেশিন নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আর এইখানে পুজো হবে, আর ওইদিকে মেশিনগুলো সেটিং করতে হবে। চলো কিছু দেখাতে হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটার মোটরটা লাগাতে হবে। পুজোর রেডি হয়ে গেছে, ঠিক আছে? বাউন এখনও আসেনি। তো আমাদের বাউন হচ্ছে মিন্টু কাকু আসবে, মিন্টু কাকুই পুজো করে, তোমরা ভিডিওতে দেখেছো, ঠিক আছে? এখানে সব কিছু রেডি হয়ে গেছে, একটু পরে আসবে। আমাদের বামুন ঠাকুর এসে গেছে, পুজোটা ভালোভাবে করবে, ঠিক আছে? হ্যাঁ,
अरे बड़े खतरनाक लोग हैं।
লাগবে বেরিয়েছে আমাকে পাঠাবে কি বই? সো গাইস, তো আজকের ভিডিও তো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটায় নতুন এসেছো, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতন বাই বাই।